আপনার স্মার্ট মোবাইল দিয়ে কিভাবে টাইফয়েড ভ্যাকসিনের জন্য আবেদন করবেন তা খুব সহজভাবে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমে মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে টাইপ করতে হবে vaxepi.gov.bd। Type করে সার্চ করলে এমন ইন্টারফেস আসবে। তারপর একটু নিচে যাবেন, নিচ থেকে নিবন্ধনে টাচ করে দিবেন। এখানে প্রথমে জন্ম তারিখ উল্লেখ করতে হবে, তারপর জন্ম নিবন্ধন নম্বর বসিয়ে দিবেন। তারপর এখান থেকে লিঙ্গ উল্লেখ করে দিবেন। লিঙ্গ উল্লেখ করার পর নিচের ক্যাপচা কোড খালি ঘরে টাইপ করে দিবেন। তারপর যাচাই করুনে টাচ করে দিবেন। যাচাই করুনে টাচ করার পর নিবন্ধনাধীন ব্যক্তির তথ্য শো করবে। আর যদি পূর্বে নিবন্ধন করা থাকে তাহলে পূর্বে নিবন্ধন করা আছে শো করবে। তখন লগ থেকে জন্ম তারিখ ও জন্ম নিবন্ধনের নম্বর দিয়ে লগ করে নেবেন। আর পূর্বে নিবন্ধন করা থাকলে এবং পূর্বের নিবন্ধনের মোবাইল নাম্বার কিভাবে পরিবর্তন করবেন সেই বিষয়ের উপর এই ভিডিওর ডেসক্রিপশনে উক্ত ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তো নিবন্ধিত ব্যক্তির তথ্য শো করার পর মোবাইল নম্বরের স্থানে একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে বর্তমান ঠিকানা উল্লেখ করে দিতে হবে। তো বিভাগের এখান থেকে বিভাগ উল্লেখ করতে হবে। জেলা বা সিটি কর্পোরেশনের এখান থেকে সিটি কর্পোরেশন বা জেলা উল্লেখ করে দিতে হবে। তারপর থানা বা উপজেলার এখান থেকে উপজেলার নাম উল্লেখ করে দিচ্ছি। তারপর পৌরসভার এখান থেকে বর্তমান ঠিকানাটি যদি পৌরসভার এরিয়ার মধ্যে হয় সেই পৌরসভা উল্লেখ করে দিতে হবে। আর যদি ইউনিয়নে অবস্থিত হয়ে থাকে তাহলে নো পৌরসভা উল্লেখ করে দিতে হবে। ইউনিয়নের বাসিন্দা নো পৌরসভা উল্লেখ করার পর নিচে ইউনিয়ন বা সিসি জোনের এখান থেকে ইউনিয়নের নাম উল্লেখ করে দিতে হবে। তারপর ওয়ার্ড নাম্বারের এখান থেকে বর্তমান ওয়ার্ড নাম্বার উল্লেখ করে দিবেন। এরপর গ্রাম, মহল্লা বা পাড়ার এখানে মহল্লা বা গ্রামের নাম ইংরেজিতে টাইপ করে দিতে হবে। আর যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌরসভার এখান থেকে পৌরসভার নাম উল্লেখ থাকবে। এই পৌরসভা লেখার উপর টাচ করে দিবেন। তারপর ইউনিয়ন বা সিসি জোন থেকে নো ইউনিয়ন উল্লেখ করে দিতে হবে। তারপর ওয়ার্ড নাম্বারের স্থানে ওয়ার্ড নাম্বার উল্লেখ করে দিবেন। এখানে যে ওয়ার্ড নাম্বার দেখতে পাচ্ছেন এগুলো পুরাতন ওয়ার্ড নাম্বার। তো ওয়ার্ড নাম্বারটি সঠিকভাবে জেনে ওয়ার্ড নাম্বার উল্লেখ করবেন। তারপর এখানে মহল্লার নাম ইংরেজিতে উল্লেখ করে দিতে হবে। তারপর সাবমিটে টাচ করে দিবেন। সাবমিটে টাচ করার পর উক্ত মোবাইল নাম্বারে 4 ডিজিটের ওটিপি কোড যাবে। ওটিপি কোড দেখে ওটিপির ঘরে টাইপ করে দিতে হবে। তারপর আবার সাবমিটে টাচ করে দিবেন। সাবমিটে টাচ করার পর দেখতে পাবেন ভ্যাকসিন ইপিআই পোর্টালে নিবন্ধন সম্পন্ন হয়েছে। এই পোর্টালে প্রথম নিবন্ধন করার পর এখন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করতে হবে। তার জন্য সরাসরি নিয়ে যাবে এমন ইন্টারফেসে টাইফয়েড। আবার এই বক্সে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এই নিবন্ধন করুন এখানে টাচ করে দিতে হবে। তারপর আবার নিবন্ধন করুন এখানে টাচ করে দিবেন। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী এই বক্স থেকে টাইফয়েড ভ্যাকসিনের জন্য আবেদন করতে হবে। আর যে সকল শিশুর বয়স 9 মাস থেকে 15 বছরের মধ্যে কিন্তু কোনো প্রতিষ্ঠানে অধ্যয়নরত নয়, তাদের ভ্যাকসিন দেওয়ার নিবন্ধনের জন্য এই বক্স থেকে আবেদন করতে হবে। আমি উপরের বক্সটিতে টাচ করে দিচ্ছি। এখানে শিক্ষা প্রতিষ্ঠানটি যে স্থানে অবস্থিত সেই ঠিকানাটি উল্লেখ করলে উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নাম শো করবে। তো বিভাগ, জেলা, উপজেলা বা থানা উল্লেখ করার পর প্রতিষ্ঠানটি যেহেতু পৌরসভায় অবস্থিত, তাই এখান থেকে পৌরসভা উল্লেখ করে দিচ্ছি। তারপর এখান থেকে নো ইউনিয়নে টাচ করে দিচ্ছি। আমি যেহেতু পৌরসভা উল্লেখ করেছি, তাই এখানে পুরাতন ওয়ার্ড নাম্বার শো করছে। এখান থেকে সঠিক ওয়ার্ড নাম্বার দেওয়ার পর নিচ থেকে শিশুটির প্রতিষ্ঠানটি খুঁজে নেবেন। ওয়ার্ড নাম্বার যদি ভুল হয়, তাহলে প্রতিষ্ঠান শো করবে না। আর যদি অধ্যয়নরত শিশুর প্রতিষ্ঠান খুঁজে না পাওয়া যায়, তাহলে দেখতে পাচ্ছেন, আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠানটি নির্বাচন করুন। তারপর শিশু যে শ্রেণীতে অধ্যয়ন করছে সেই শ্রেণী উল্লেখ করে দিবেন। তারপর সাবমিটে টাচ করে দিবেন। সাবমিট করার পর দেখতে পাবেন, টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। এখানে টাচ করে টাইফয়েড ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর পিডিএফ ফাইলে সেভ হবে। তারপর যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে প্রতিষ্ঠানের টাইফয়েড ভ্যাকসিন কেন্দ্রে জমা দিয়ে টাইফয়েড